আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চানপাড়া মেডিকেল রোডে এই যে একুশ ফিট একুশ ফিট রোডের কাজ চলতেছে। আর এ হচ্ছে চানপাড়া বাজার, একদম ইসের কাছাকাছি। এই এখানে পৌনে চার কাঠার এই জমিটা বিক্রি হবে, একদম এই যে এই সীমানা থেকে শুরু হয়েছে।
কোনটা গেট? এই গেট না এটা? আপনি দাঁড়ান, কোন সীমানা দাঁড়ান।
হ্যাঁ, আর সামনে লক করা, যার কারণে যার কারণে আমি আপনার ভিতরে দেখাতে পারছি না। তবে সামনে একটু স্থাপনা আছে। এটা পার কাঠা জমির মূল্য চল্লিশ লক্ষ টাকা। এই যে বিভিন্ন স্থাপ একটু হালকা স্থাপনা করা আছে। পৌনে চার কাঠা জায়গা এখানে। এখানে উত্তর আবদুল্লাপুর থেকেও আসতে পারবেন, উত্তর আজমপুর থেকেও আসতে পারবেন। উত্তর আজমপুর থেকে আসলে চার কিলো, আর উত্তরা আবদুল্লাপুর থেকে আসলে তিন কিলো দূরত্ব, তিন কিলো দূরত্বে। এটা কর্নার প্লট, ভিতরে একটা রাস্তা আছে জমির পাশ দিয়ে। আবাসিক এলাকায় এই জমিটি। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তার কাজ চলমান। এই যে হচ্ছে চানপাড়া বাজার, চানপাড়া বাজার। আর এখান থেকে কটা আমি যদি গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় নাম্বার প্লট এসে এইটা। এটা হচ্ছে কি আপনার পূর্ব ফেস। চমৎকার লোকেশন এই জমিটি। পৌনে চার কাঠা জমি একদম মাপা আছে। তো আপনারা যারা এটা ভালো জমি নিতে চান, খুঁজতেছেন, তাহলে তারা এটা দেখতে পারেন। এই যে ব্যাক সাইডে দেখাচ্ছি আমি, নিতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন। এই ধরনের জমি যারা খুঁজতেছেন, এটা বড় ভালো লোকেশনে, তারা এই জমিগুলো দেখতে পারেন, আসতে পারেন। দেখে পছন্দ করলে সরাসরি মালিকের কাছ থেকে বসে জমি নেবেন। সরাসরি মালিকের সাথে বসবেন, তার সাথেও দরদাম করতে পারবেন। তার দেওয়ার রেট চল্লিশ চল্লিশ লক্ষ টাকা পার কাঠা। এই দামে যদি চান তাহলে আসবেন, দেখে পছন্দ হলে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, জমির বাজার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। বিভিন্ন ধরনের জমির চাহিদা আমার সাথে শেয়ার করবেন, কার কেমন লাগবে, কয় কাঠা জমি লাগবে, বাজেট কেমন, সে অনুযায়ী আমি লোকেশন বলে দেবো। এই লোকেশনে আমার কাছে জমি আছে, সেটা দেখবেন, দেখে পছন্দ হলে নিতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।